শ্রীলঙ্কার বিপক্ষে কোনোভাবে ম্যাচ জিতলে বাংলাদেশ সিরিজ জিতে যাবে এমন সমীকরণ নিয়ে অবশ্য মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ টাইগাররা। 3 ম্যাচ ওডিআই সিরিজের 2 ম্যাচ শেষে অবশ্য 1-1 সমতায় আছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্য প্রথম ম্যাচে লজ্জাজনকভাবে হেরেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। এরপরে দ্বিতীয় ম্যাচে অবশ্য দুর্দান্ত কামব্যাক করেছে মেহেদী হাসান মিরাজের দল। শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচ জয়ের লক্ষ্যে অবশ্য আজ মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ব্যাটসম্যানরা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং বোলিং লাইন আপটা অবশ্য বেশ শক্তিশালী হয়ে উঠছে আজকের ম্যাচের জন্য, কেননা বেশ পরিবর্তন নিয়ে আসা হচ্ছে বাংলাদেশ টিমে। হাসান মাহমুদের জায়গায় আবারও ফেরানো হচ্ছে তাসকিন আহমেদকে, অন্যদিকে ফিট নাজমুল হোসেন শান্ত। দীর্ঘ 9 মাস পরে অবশ্য প্রথম ওডিআই ম্যাচ জিতেছে Bangladesh cricket team. Champions Trophy থেকে শুরু করে একের পর এক ব্যর্থতার সিরিজ কাটছে বাংলাদেশের। তবে প্রথমবারের মতন হয়তো সিরিজ জেতার লক্ষ্য নিয়েই মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ, কেননা ইতিমধ্যে এক ম্যাচ জিতে নিয়েছে বাংলাদেশ। যদি আজকের এই ম্যাচটা কোনোভাবেই জিততে পারে তাহলে সিরিজটা জিতে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম তারা কি পারবে আজকের এই ম্যাচটাকে জয়লাভ করতে এবং সিরিজটাকে জিততে পারবে বাংলাদেশের এই ব্যাটিং বোলিং লাইন আপ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।